চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকে থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কি মাছের টোপ হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকে স্পেশালি american rui মাছের জন্য একটি নতুন টোপ দেখাবো আপনাদের। যারা বন্ধুরা বলেন যে হিমলদানা পাই না বা কোথায় পাওয়া যায়, এটার হিমলদানার আরেকটা নাম কি, তো বন্ধুরা সেই সব আপনাদের কিচ্ছু প্রয়োজন নেই। আজকে যে জিনিসটা আমি বলে দেব সেই জিনিসটা আপনারা সহজে সব জায়গায় পাবেন। হ্যাঁ বন্ধুরা দেখুন, এই যে দেখুন, হ্যাঁ এটা হলো মুরগির ফিড, যেগুলো মুরগিতে খায়। আপনারা যে কোনো জায়গায় যে কোনো দেশেই থাকুন না কেন দেখবেন মুরগি যারা পালে বা মুরগির বাচ্চা বিক্রি করে তাদের কাছে অবশ্যই এটা পেয়ে যাবেন অতি সহজে। তো আজকে আমি এইটা দিয়েই আপনাদের দেখাবো কি সহজে আপনারা কি করে আমাদের american rui বা যারা কার্পু বলেন সে মাছটি সহজে কি করে ধরতে পারবেন। তো বন্ধুরা দেরি না করে চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। তো সবার প্রথমে বন্ধুরা আমরা ফিডটিকে ভিজিয়ে নেব। হ্যাঁ বন্ধুরা, ফিডটাকে ভিজানো খুব দরকার। আমি অলরেডি ফিডটাকে ভিজানোর জন্য জল দিয়ে দিয়েছি, একটু ভিজুক, না ভিজলে পরে আমাদের স্টেপ বাই স্টেপ জিনিসগুলো বুঝতে পারবেন না। আপনি এই টোপ যদি নদী বা পুকুরে যে কোনো জায়গায় যেখানে american rui মাছ আছে গেলে পরে অবশ্যই খালি হাতে ফিরবেন না, মাছ পাবেনই বন্ধুরা। এরকম একটি টোপ হতে চলেছে। তো আমি এটাকে একটু ভিজিয়ে নিয়ে পরবর্তী স্টেপগুলো আপনাদের দেখাচ্ছি। তো আমার ফিটটা ভিজে গেছে, এর সঙ্গে আমি যে জিনিসটা দেব, এর সঙ্গে সবার প্রথম আমি আমার এই যে নারকেল ডাস্ট, আমি এক মুটকা নারকেল ডাস্ট দিয়ে দিলাম। ভিডিওটি ভালো করে দেখবেন বন্ধুরা, যারা বুঝতে পারবেন না তাহলে একটুখানি পিছনে টেনে দেখে নিন কি করে বানাচ্ছি। এরপরে আমরা দেব এই যে, হ্যাঁ এইটা আমাদের পাউরুটির যে লাল অংশগুলি আছে সেগুলো আমি এখানে অ্যাড করব। এখানে সাদাও করতে পারেন, সমস্যা নাই, কিন্তু আমি এই পোড়া অংশটা অ্যাড করছি কেন, এই পোড়া অংশটা অ্যাড করলে পরে একটু বেশি ভালো রেজাল্ট পাওয়া যায়। তো আমি এই পোড়া অংশগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি এক মুঠ ফিট নিয়েছিলাম, তো আপনি সারাদিনের জন্য আপনি পরিমাণ মাত্র নিয়ে নেবেন, দু মুঠ তিন মুঠ কোনো ব্যাপার নেই। তো দেখুন আমি আগে এটাকে মিক্স করে নিব বন্ধুরা। এই টোপটি আপনারা বানালে পরে যেখানেই american rui মাছ থাকুক না কেন মুখে টোপ নিতেই হবে, এর একটা আলাদাই মানে রেজাল্ট। সব ধরনের মাছ পছন্দ করে, কিন্তু বিশেষ করে american rui মাছটা খুবই পছন্দ করে বন্ধুরা।
আপনারা একবার বানিয়ে দেখুন, আমি রেজাল্ট খুব ভালো পেয়েছিলাম, যার জন্য আমি এই টোপটি আপনাদের সামনে আবার নিয়ে আসলাম। এই যে দেখুন, তো আমি এটাকে একটু ভালো করে মিক্স করে নিয়ে পরবর্তী স্টেপটা দেখাচ্ছি। তো আমাদের মিক্স করা কমপ্লিট। এখন যে জিনিসগুলো দেব সেটা একটু দেখুন বন্ধুরা। এখন আমরা এই যে এখানে আমার নারকেল কোরানো মানে নারকেল পচা আছে, এখানে আমি এক চামচের মতন দিয়ে দেবো, বেশি দেবো না বন্ধুরা, কেন এটা আমার বাড়িতে তৈরি করা, এর রেজাল্ট খুবই ভালো। আর এরপরে এর সঙ্গে আমি যে জিনিসটা দেব সেটা হলো আমাদের, হ্যাঁ বন্ধুরা এটা দিতেই হবে। এই যে দেখুন, এটা হলো পিঁপড়ার ডিম বন্ধুরা, এটা অবশ্যই আপনারা দিয়ে দিবেন। আর এর রেজাল্ট একদম আপনারা না বানালে বুঝতে পারবেন না। তো পিঁপড়ার ডিম আপনারা এখানে যদি দুই মুঠ যদি আপনারা ফিট নেন তাহলে একটা পাউরুটি লাগবে, আর কমসে কম পঁচিশ গ্রাম এখানে পিঁপড়ার ডিম আপনারা অ্যাড করবেন। যদি তার বেশি দিতে পারেন কোনো সমস্যা নেই, অবশ্যই দিতে পারবেন। আরেকটি জিনিস এখানে লাগবে, সেটা হলো আমাদের, হ্যাঁ বন্ধুরা এইটা দিতেই হবে। এই যে দেখুন এখানে আমার মিষ্টি চার আছে, এইটাও আমি পরবর্তীতে দেব, একটু মিক্স করে নিয়ে এইটা দিয়ে দেব। যেখানে american rui মাছ আছে বন্ধুরা, আপনাদের কিচ্ছু করার দরকার নেই। দেখুন আমার টোপটি অলরেডি রেডি হয়ে গেছে। এই যে দেখুন, জাস্ট এইভাবে আপনারা ধরবেন। এই যে দেখুন টোপটি দেখুন, দেখতে পাচ্ছেন ডিম সব দেখা যাচ্ছে। আপনারা যখন এইভাবে বড়শিটা, এর ভিতরে বড়শিটা থাকবে গাঁথবেন, এই সাইড দিয়ে দেখতে পাচ্ছেন ডিমগুলো সব দেখা যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এই ডিম দেখলে পরেই দূর থেকে মাছ এসে নিয়ে দৌড় দেবে, একদম হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট হবে বন্ধুরা। অবশ্যই আপনারা এইটা একবার বানিয়ে দেখুন। আর আমি মাছ ধরে তারপরেই আপনাদের সামনে নিয়ে আসি ভিডিও বন্ধুরা। তো আশা করি ভিডিওগুলি, যেগুলো মাছ ধরা ভিডিও, অবশ্যই ট্রাই করুন, রেজাল্ট এক নম্বর রেজাল্ট পাবেন বন্ধুরা। তো আজ এই অবধি দেখিয়ে দিলাম টোপটি কি করে সহজে তৈরি করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সব পিঁপড়ার ডিম দেখাই যাচ্ছে। তো যেভাবে আমি দেখালাম বন্ধুরা, যদি বুঝতে না পারেন একটুখানি পিছনে টেনে ভালো স্টেপ বাই স্টেপগুলো দেখুন, দেখে টোপ বানান, দেখুন রেজাল্ট কি। তো দেরি না করে বন্ধুরা আজ এই অবধি চলে আসবো আমরা পরবর্তী ভিডিও নিয়ে।